বাংলাদেশে যেখানে জমির টানাপোড়েনে মানুষ আপন ভাইয়ের সাথেও আদালতে লড়াই করে, সেখানে একজন মানুষ নিজের ছয় বিঘা জমি ছেড়ে দিয়েছেন কেবল পাখিদের জন্য। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সত্যি। এই অসাধারণ উদ্যোগ নিয়েছেন পাবনার কৈটোলা গ্রামের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক আকাশ কলি দাস। জীবনের শেষ প্রহরেও তিনি বাস করছেন এক কুঁড়ে ঘরে, অথচ তার চারপাশে গড়ে তুলেছেন হাজারো প্রজাতির পাখির জন্য এক নিরাপদ আশ্রয়স্থল। আকাশ কলি দাস ছোটবেলা থেকেই প্রকৃতিপ্রেমী। পশু পাখির প্রতি তার মমত্ববোধ জেগেছিল জন্মগত। কখনো মেনে নিতে পারেননি প্রাণীর প্রতি নিষ্ঠুরতা। এই ভালোবাসাই তাকে প্ররোচিত করেছে নিজের জমিকে অভয়ারণ্যে রূপান্তর করতে। জমিতে কোনো দালান কিংবা ব্যবসায়িক স্থাপনা গড়ে তোলেননি তিনি, বরং ভাই বোন মিলে সেখানে লাগিয়েছেন হাজারেরও বেশি গাছ। আশ্চর্যের বিষয় হলো, ইচ্ছাকৃতভাবেই তিনি এড়িয়ে গেছেন নামি দামি বা অর্থকরী গাছ, কারণ মানুষের লোভ নামি দামি গাছ কেটে নিতে বাধ্য করতে পারে, তখন পাখিদের আশ্রয় কোথায় হবে? তাই তিনি লাগিয়েছেন মূলত জংলি ও ঝোপঝাড় জাতীয় গাছ, যেগুলো পাখিদের কাছে সবচেয়ে আরামদায়ক। আজ নব্বইয়ের কোঠায় দাঁড়িয়ে আকাশ কলি দাস যেন এক নিভৃতচারী সন্ন্যাসী। তিনি চিরকুমার, আর তার একমাত্র বোন ঝর্ণা দাসও তাই। পৈতৃক জমির দায়িত্ব দুই ভাই বোন মিলে ভাগ করে নিয়েছেন, কিন্তু তার মূল অংশটাই তারা উৎসর্গ করেছেন প্রকৃতিকে। কৈটোলার মানুষরা বলেন, আকাশ কলি দাসের সাড়ে ছয় বিঘার বাগান যেন এক ছোট্ট জঙ্গল। আম, কাঁঠাল, দেবদারু, ভারতীয় পার্সিমন, গাউবি আর দেশি বিদেশি অজস্র গাছ মিলে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। পাখির কলকাকলিতে এখানে প্রতিদিনই উৎসবের আবহ। কেউ সঠিকভাবে বলতে পারে না এই অভয়ারণ্যে কত প্রজাতির পাখি আছে। তবে স্থানীয় প্রজাতির পাশাপাশি শীত এলেই আসে অতিথি পাখির দল। তাদের ডাক আর ওড়াউড়িতে জমে ওঠে এক ভিন্ন পৃথিবী। আশ্চর্যের বিষয় হলো, শুধু পাখি নয়, অন্যান্য প্রাণীর জন্য তিনি তার বসতভিটা উন্মুক্ত করে দিয়েছেন। স্থানীয় মানুষ তার এই উদ্যোগকে শ্রদ্ধার সাথে গ্রহণ করেছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই অভয়ারণ্য দেখতে। আকাশ কলি দাসের শৈশব ছিল অনেক কঠিন। বাবা চন্দ্রকুমার দাস ছিলেন জমিদার বাড়ির নায়েব। মাত্র সতেরো বছর বয়সে বাবাকে হারানোর পর সংসারের হাল ধরতে হয় তাকে। জীবনের নানা টানাপোড়েনের মধ্যেও থেমে থাকেননি তিনি। তিনি শিক্ষকতা বেছে নেন এবং সর্বশেষ মাঝখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। নব্বইয়ের দশকে চাকরি থেকে অবসর নেন তিনি। তারপরই মন দেন প্রকৃতিকে ঘিরে জীবনের শেষ অধ্যায় সাজাতে। প্রশ্ন জাগতে পারে, কেন তিনি এই জীবন বেছে নিলেন? তার জবাব খুব সহজ। আকাশ কলি দাস বলেন, কোনো কিছু পাওয়ার আশায় আমি বন্যপ্রাণীকে ভালোবাসিনি, এটা আমার অন্তরের ডাক। প্রকৃতির প্রতি এই নিঃস্বার্থ ভালোবাসাই তাকে আলাদা করে দিয়েছে। তার কাছে জমি মানে অর্থ নয়, জমি মানে জীবনের আশ্রয়। আজ যখন পরিবেশ ধ্বংসের আতঙ্ক চারিদিকে, তখন আকাশ কলি দাসের এই ছোট্ট অভয়ারণ্য বড় এক শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। তিনি প্রমাণ করেছেন, ভালোবাসা আর ইচ্ছাশক্তি থাকলে একজন মানুষও পরিবেশ রক্ষার বড় ভূমিকা রাখতে পারেন। হয়তো তার ছয় বিঘা জমি বিশ্ব মানচিত্রে কোনো বড় জায়গা দখল করে না, কিন্তু সেই জমি এখন হাজারো প্রাণীর জীবনের নিরাপদ আশ্রয়। আমরা স্যার আকাশ কলি দাসকে আমাদের পেজের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।